এরে নবীর উম্মতের দল, মায়ার নবী রহমাতাল লিল আলামিন বললেন, এ ভাই জিবরাইল, তাদেরকে কেন এমন করে কষ্ট দেওয়া হয়, তাদেরকে কেন এমন করে শাস্তি দেওয়া হয়? এর নবীর উম্মতের দল, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জানাইলেন, নবী আমার, এই ব্যক্তিরা দুনিয়াতে হালাল টাকা হারাম ভাবে গ্রহণ করত, রক্ত পানি করে অর্জন করা টাকা হারাম ভাবে গ্রহণ করত, তারা সুদ খাইতো, সুদি কারবার করত। এ কারণে আমার আল্লাহ কিয়ামত পর্যন্ত তাদের জন্য এমন শাস্তির ব্যবস্থা করেছে। এর নবীর উম্মতের দল, ও মুসলমান ভাই, যারা সুদ খাও, সুদ খাওয়ার পূর্বে কথাটা মাথায় ঢুকায় নাও, নবীজির পাক জবানের বর্ণনা মিথ্যা হতে পারে না। তোমার আমার ক্ষেত্রেও যদি এমন ব্যবহার হয়, ভাই বলেন না বাবা, কেমনে সহ্য করবেন, কেমনে সহ্য করবেন? এই জন্য আজকের এই মাহফিল থেকে তওবা করেন, আজকের এই মাহফিল থেকে নিয়ত করেন, ইনশাআল্লাহ আর কোনোদিন সুদ খাবো না। কে কে রাজি আছেন? দুহাত তুলে আল্লাহকে দেখায় দেন। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, কোরআন হাদিসের আলো, আল কোরআনের আলো, সুদের আলো। ঘরে ঘরে কথা কয় না, জ্বালাবেন নাকি বন্ধ করবেন? এতক্ষণ আলোচনা করার পরে তাও যদি না বোঝেন তাহলে তো মুশকিল। সারা রাত আলোচনা করার পরে ইউসুফ জুলেখার কাহিনী শুনছে, ইউসুফ জুলেখার কাহিনী শুনছে, সকালবেলা উঠে বলতেছে, হুজুর জুলেখার কথা তো বললেন, তো জুলেখার ছেলে ছিল নাকি মেয়ে ছিল? কি বোঝা বলছে চিন্তা করছেন? ওইরকম বোঝা যাবে না। সংক্ষিপ্ত কথা, যেই ব্যক্তি সুদ খায় ওই ব্যক্তি মুমিন? মুমিন। সুদখোরের এই শাস্তির কথা রাসূল নিজে বর্ণনা করেছেন, আর কোনো সন্দেহ আছে? আল্লাহ তাআলা আমাদেরকে সুদ মুক্ত জিন্দেগি পরিচালনা করার তৌফিক দান করেন। বাজান কষ্ট হচ্ছে আপনাদের? কিছু সময় যদি আলোচনা করে থাকবেন তো ইনশাআল্লাহ। তাহলে মুসলমান জান্নাতে যাওয়ার জন্য পুঁজি লাগবে, লাগবে কি লাগবে না? এক নাম্বার পুঁজির নাম ভুলে গেছেন? ইন্নাল্লাযীনা আমানু। এক নাম্বার পুঁজির নাম, এক নাম্বার পুঁজির নাম ঈমান।
ইমান ছাড়া মাওলার জান্নাতে যাওয়া যাবে না। ও মুসলমান, ইমানের দাবি হলো মাওলায় যখন ডাকবে সাড়া দিতে রাজি আছি তো ইনশাআল্লাহ? জোরে বলেন। এরে আল্লাহর গোলাম, ইমানের দাবিতে আপনি নিজে যদি পূর্ণাঙ্গ নিজেকে ইমানদার বলে দাবি করেন, পাঁচ ওয়াক্ত নামাজ আপনার জন্য পড়া লাগবে, ঠিক নাকি বে ঠিক বলেন? নামাজ পড়া ছাড়া ইমানদার হওয়া যাবে না। দ্বীনি হুকুমত আপনাকে কায়েম করতে হবে, নইলে আপনি ইমানদার হতে পারবেন না। এরে নবীর উম্মতের দল, নিজেকে ইমানদার বলে দাবি করি, ইমানদার বলে নিজেকে পরিচয় দেই, কিন্তু আল্লাহর হুকুম মানে না। এমন ইমানদার আমাদের সমাজে আছে না নাই? কেমন ইমানদার রে বাবা, ওই মসজিদে আজান হয়, হাইয়া আলাস সালাহ, এ নবীর উম্মতের দল, মসজিদ থেকে বারবার আওয়াজ দেয়, আসো নামাজের দিকে আসো। এরপরও নিজেকে ইমানদার বলে দাবি করে, ওই দোকানের মধ্যে বসিয়া বাম হাতের মধ্যে চা, ডান হাতের মধ্যে সিগারেট আছে না নাই? কেমন ব্যাককুলের আর বেহুদা, সিগারেট খায় কোন হাত দিয়া? এমন মানুষ আপনাদের এই ভায়াট গ্রামে নাই, আমি ইন্ডিয়ার কথা বলতেছি। হ্যাঁ, কথা বলেন না কেন? কেমন বেহুদ্দার ব্যাকুল হলে এটা হতে পারে। চা খাচ্ছে আলহামদুলিল্লাহ, ভালো জিনিস খাও, তবে ডান হাত দেখাইতে হবে, এটা নবীর সুন্নাহ। প্রত্যেক ভালো কাজে, প্রত্যেক ভালো কাজে ডান হাত ব্যবহার করা, প্রত্যেক নিম্ন খারাপ কাজে না। চিন্তা করতে পারে হুজুর তো বলছে খারাপ কাজে বাম হাত, এখন চুরি করতে গেলে বাম হাত, জেনা করতে গেলে বাম হাত, না, নিম্নমানের কাজে। পেশাব পায়খানায় যখন যাবেন তখন কোন হাত? বাম হাত। আল্লাহ আমল করার তৌফিক দান করে। এমন বেহুদ্দা নিজেকে ইমানদার বলে দাবি করে, অথচ বসে আছে, আজান হচ্ছে, ডান হাতের মধ্যে সিগারেট আর বাম হাতের মধ্যে চা খায়। দেখছেন নি কারবার? অথচ বলে ভাই আপনি কি ইমানদার? কোনো কথা চলবে না, খাঁটি ইমানদার। মামার বাড়ির মোয়ানা মিয়া, যত সহজ ইসলামটারে মনে করছো এত সহজ ইসলাম না। মানতে পারলে সহজ, তবে না মানতে পারলে এর মতো বোঝার কিছুই নেই। কষ্ট হচ্ছে মনে হয় আপনাদের। এর নবীর উম্মতের দল, ইমানের দাবি হলো ইমানদার কি পড়বে? কথা কয় না। ইমানদার কি পড়বে? নামাজ পড়বে মিয়া। কি পড়বে?
ইমানদার নামাজ আদায় করবে। এরা নবীর উম্মতের দল কেন নামাজ আদায় করবেন? এই কোরআনটা খুলিয়া দেখবেন, একবার, দুইবার, 10 বার, 20 বার, 50 বার নয়, আমার মাওলা পাক এই কোরআনের মধ্যে 82 থেকে 83 জায়গায় একটা আওয়াজ বারবার দিলেন, ওয়া আকিমুস সালাহ, ওয়া আকিমুস সালাহ, ওয়া আকিমুস সালাহ। এরে বান্দা নামাজ আদায় করো, এ বান্দা নামাজ আদায় করো। এরে ভায়াটের মুসলমান জবাব দাও, আল্লাহ যদি এত বারবার না বলে একবার বলতেন ওয়া আকিমুস সালাহ, বলেন তো আমাদের জন্য নামাজ পড়া লাগতো কি লাগতো না? আওয়াজ করে বলেন। একবার বললেই নামাজ পড়া ফরজ হয়ে যাইতো, একবার বললেই নামাজ পড়া লাগতো। কিন্তু আমার মাওলা কেন 82 থেকে 83 জায়গায় বললেন? একমাত্র জবাব হলো নামাজের গুরুত্ব বোঝানোর জন্য। মকুন সুসিতে নামাজে পাঞ্জে গানা, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা মুমিনারা ই নামাজ ইমদাদ দা ইস্তাঈনু আয়াতে কুরআন বখা। আল্লাহু আকবার। এই জন্য মুসলমান ইমানদার যে নিজেকে ইমানদার বলে দাবি করবে, সে কি করবে? জোরে বলেন। নামাজ না পড়লে ইমানদার হওয়া যায় না। অথচ ইমানদার বলে দাবি করে নামাজ পড়ে না, ইবাদত করে না। কেন? একমাত্র কারণ হলো ইমানটা ওয়ারিশ সূত্রে পেয়েছে, কষ্ট করে ইমান ধারণ করতে হয় না। যেই টাকাটা পড়ে পায় ওই টাকার দয়া মায়া থাকে না। সেই একটা সত্য কথা বলি, আজকেই বলতেছি আপনাদেরকে কথায় কথায়। আমি একটা মাদ্রাসায় খেদমত করি, ওখান থেকে বেতন পাই 9000 টাকা, সত্য কথা একদম। এরপরে ওয়াজ মাহফিল করতেছি, ওই 9000 টাকা ফুরাইতে আমার যে কষ্ট লাগে, ওয়াজের টাকা ফুরাইতেই কষ্ট লাগে না। ওয়াল্লাহি তাল্লাহি বিল্লাহি কসম, নিজের কথা, কার কেমন লাগে জানি না, আমার কথা বলতেছি। কেন? অল্প সময়ে কষ্ট কম, ইনকাম কষ্ট করতে তো হয় নাই, এই জন্য ফুরাইতে কষ্ট লাগে না। কিন্তু ওইটার জন্য এক মাস ডিউটি পালন করতে হয়েছে। এই জন্য আমার নিজের কথা বলতেছি, আমার কষ্ট লাগে। এখান থেকে বোঝেন, যেই জিনিস কষ্ট করে পাওয়া যায় ওই জিনিস ক্ষতি হোক এটা চায় না, ফুরাইতে কষ্ট লাগে। আর যেই জিনিস সহজে পাওয়া যায় ওই জিনিসের কদর, ওই জিনিসের কদর। এই জন্য যারা ইমানের জন্য নিজের বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে, শহীদ হয়েছে, তারা ইমানের কদরটা বুঝত।
আর আমরা আমাদের মতো আমরা যারা ওয়ারিশ সূত্রে ইমানদার হয়েছি, বাবা ছিল মুসলমান, মা ছিল মুসলমান, এই জন্য ইমানদার, তারা আমরা ইমানের কদর বুঝি না। বলবেন হুজুর এটা আবার কি বলেন? হ্যাঁ, স্পষ্ট হাদিস, মিশকাত শরীফ। قال النبي صلى الله عليه وسلم ما من مولود يولد على كل فطرة। নবী বলেন, প্রত্যেকটা সন্তান দুনিয়াতে যখন জন্মগ্রহণ করে ইসলাম গ্রহণের যোগ্যতা নিয়েই জন্মগ্রহণ করে, কিন্তু তার মা আর বাবা তাকে হিন্দু বানায়া দেয়, তার মা আর বাবা তাকে ইহুদি নাসারা খ্রিস্টান বানায়া দেয়। এই জন্য আমাদের জন্মটা মুসলমানের ঘরে, এই জন্য আমরা নিজেকে দাবি করি মুসলমান, এই জন্য ইমানের কদর বুঝি না। অথচ এই ইমানের জন্য যারা বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে, জীবনটা পর্যন্ত দিয়া দিতেও প্রস্তুত, মাগার জবান থেকে আল্লাহর নাম ইমান বাদ দেয় নাই, আছে না নাই?